আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি আইডিয়া নিয়ে আসলাম সেলাইয়ের কাজে। আপনারা যারা সেলাইয়ের কাজে বেশি পছন্দ করেন এবং করতে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটা মিস করবেন না। আজকে নতুন আরেকটা আইডিয়া নিয়ে আসলাম, গুজরাটি সেলাই। গুজরাটি সেলাই আইটেমের মধ্যে কিন্তু এটা গুজরাটি সেলাই হবে না, কিন্তু দেখতে গুজরাটির মতো লাগবে। তাই এটা কীভাবে গুজরাটির মতো লাগতে পারে, সেলাইটা খুবই সহজ, সেটা আমি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই যারা সেলাইয়ের কাজে পছন্দ করেন অবশ্যই তারা আমার সেলাইটা দেখবেন, ভিডিওটা দেখবেন। তো আজকে আমি শুরু করলাম। এভাবে ঘর টেনে নিচে আপনারা গোল, মানে আমার এখানে কি বসবে, ডলার বসবে। তো ডলার মানে আমরা যেটাকে বলি মানে পুঁথি বা পুঁথি না, এটা ডলারই বলে, ডলার আয়নার মতো। তো এখানে ডলার বসবে। আর আমি এরকম একটা গোল দাগ দিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এরকম গুজরাটি এক ঘর যে বলে ওই এক ঘরের মতো করে তিনটে করে আমি ঘর টেনে নিছি। এখন আমি এখানে এভাবে টেনে যাবো, ঠিক আছে? গুজরাটি ঠিক যেভাবে আমি ঘর টেনে নিই সেভাবে গুজরাটি শিলার মতো লাগবে, কিন্তু এটাকে আমরা লেজি ডেজি সেলাই দিই আমরা আর কি। আমি যে কাপড়টা নিয়েছি কাপড়টা অনেক হোয়াইট কালার, অনেক পাতলা একটা কাপড়, যার জন্য যাই হোক এভাবে লেজি ডেজি খুব ছোট্ট করে স্টিচটা আপনারা তুলবেন। তোলার পর লেজি ডেজি সেলাই যাকে বলে চেন সেলাইয়ের মতো, চার কানিতে এভাবে লেজি ডেজি সেলাই দিয়ে দেবেন। এভাবে আলতো করে করতে হবে, কারণ যারা আপনারা যারা সেলাইয়ের কাজ করবেন, করার ইচ্ছা শখ, তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। দেখলে আপনাদের মাথায় আইডিয়া আসবে, তখন যে কোনো কাজ করতে আপনাদের ভালো লাগবে। কারণ কোনো মানুষই কোনো কিছু শিখে আসে না আর একদিনে শেখে না। প্রত্যেকটা কাজ আপনি কারো না কারো মাধ্যমে আইডিয়াটা নিতে হয়, আবার কিছু কিছু আইডিয়া নিজে থেকেও বের করা যায়। তো আপনারা অবশ্যই আইডিয়া নিজেরাও মাথা থেকে বের করবেন এবং এসব দেখে যদি ভালো লাগে অবশ্যই কাজগুলো করার চেষ্টা করবেন। হাতের কাজ বলতে দেখতেই সুন্দর, এগুলো আলাদা একটা সৌন্দর্য সবসময় থাকে এর সারা জীবনের জন্য। আমরা সেই ছোটোবেলা থেকে দেখে আসতেছি আমাদের এই হাতে সেলাইয়ের জিনিস আমাদের মা দাদিমারা বানাইতে হবে। তো আমি এখন এখানে একটা ডলার বসাই দেবো, ঠিক আছে? ডলার কীভাবে বসাবেন সেটাও দেখবেন। এমন আছে যদি আপনি শুধু ডলারের কাজ মানে কোনো কিছু সেলাই করেন, শুধু ডলার বসাবেন, সারা জামাই বা অন্যায় যদি আপনারা ডলার বসায় ব্যবহার করেন তাও দেখতে মানে জিনিসটা অনেকটাই মানে সুন্দর লাগবে এবং দামি একটা কিয়া হয়ে যাবে আপনার পোশাক। এই হচ্ছে আমার ডলার। এটা যেহেতু ফুটো করাই আছে, অনেক ডলারের ফুটো থাকে না, এটা করাই আছে, এটা লাগানো আরো সহজ। আমি এভাবে সুন্দর করে একটা ফুটো দিয়ে দিয়ে আটকাই নেবার, আটকাই নিলে না এটা সুবিধা হবে আর কি, সেলাইয়ের কাজের জন্য সুবিধা হয়ে যাবে। এইভাবে আটকাই নেবো। এখন এটাকে ফিটিং করবো কীভাবে, ফিটিং করলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে, সুতার মাধ্যমে সে ডলারটা আটকে থাকবে। যেভাবে জাস্ট গুজরাটি সেলাইয়ের মতোই হবে, এক ঘর যেভাবে টানে সেভাবে এভাবে হবে। এভাবে এই সুতার উপর যেভাবে যাবে, দেওয়ার পর এটা ডান সাইডে সবসময় হবে, এভাবে গেলাম, তারপর এটা এভাবে এটার উপর দিয়ে যাবে, এই সুতা উপর দিয়ে দিয়ে নিতে হবে আর কি। তারপরে এই সেলাইগুলোই আবার ডাবল করে নিতে দেবো যাতে মজবুত হয় ডলার বসানো।
মনে হচ্ছে ঢেকে যাচ্ছে, তাই না? কিন্তু এরকমই হয়ে থাকে। যত আপনি জিনিসটাকে মজবুত করে কাজ ইয়ে করতে চান, সৌন্দর্য ফুটে তুলতে চান, তত আপনাকে আমি এখন চেন সেলাই দেবো, ঠিক আছে? কারণ আমার ডলার অলরেডি ফিটিং আটকে গেছে, এখন শুধু আমি চেন সেলাই দিয়ে সৌন্দর্য ফুটে তুলবো এইভাবে। এটা শুধু চেন সেলাই বা গাঁট সেলাই বলে, বাটন স্টিচও বলা যায়, যে যে নামে চেনে আর কি। এইরকম করে আপনারা যেটা, এটা তো ইয়ে না আর কি, গ্লাসের না, যেসব গ্লাসের হয় সেগুলো কোনোভাবে হলেও কিন্তু সেটা এরকম ফুটো থাকে। তো যত এটাই আপনি বড় আকারেরও যদি হয়, বড় ডলার এই জিনিস সিস্টেম একই, এভাবে আপনারা বসায় নিতে পারবেন খুব সহজে, ঠিক আছে? এভাবে আমি এখন এই ইয়েগুলাই নকশাগুলো আমি বিভিন্ন রং দিয়ে করবো। এখানে গোলাপি দেবো, লাল দেবো, কাঁঠাল দেবো, দিয়ে আপনারা পাঞ্জাবির গলার কাছে বা জামার কাছে যে কোনো জায়গায় আপনি নকশা করতে পারবেন।